আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। তুলে নেবেন না।
পুলিশ এখানে আটকে দিয়েছে, আমরা যতটা পারবো যাওয়ার চেষ্টা করব, শান্তিপূর্ণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং
যেহেতু এই রাস্তা ছিল না, তাদের এই অভিযানের মধ্যে এই রাস্তা দিয়ে আসার কথা ছিল না, পরবর্তীকালে তারা রাস্তা পরিবর্তন করেছেন, তাই পার্ক স্ট্রিট মোড়ে ইমিডিয়েটলি এই ব্যারিকেড তৈরি করা হচ্ছে।
ঘৃণ্য ঘটনার ১ বছর পরেও মেলেনি সুবিচার। রাখি পূর্ণিমার দিনে নবান্ন অভিযানের ডাক কাদম্বিনীর বাবা মার। নবান্ন চত্বরে ১৬৩ ধারা জারি থাকায় আন্দোলনে নিষেধাজ্ঞা জারি করা হয় পুলিশের তরফে। তবে সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে রুট পরিবর্তন করে আন্দোলনকারীরা। পার্ক স্ট্রিটে পৌঁছতেই লোহার ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, চলে মাইকিং। বারবার শান্তি বজায় রাখার কথা বলা হলেও লৌহ কপাট সরিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে আন্দোলনকারীরা। বাধা দিলে পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে লাঠি উঁচিয়ে তেড়ে যায় পুলিশ, নামানো হয় র্যাব। পুলিশের বিরুদ্ধে ওঠে লাঠি চার্জের অভিযোগ। জখম হয় বেশ কয়েকজন আন্দোলনকারী। মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। তড়িঘড়ি তাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী হাসপাতালে। স্বাভাবিকভাবেই কাঠগড়ায় তৃণমূল। মারের বদলায় মারের হুঁশিয়ারি বিজেপি নেতা বিশ্বজিৎ সরকারের।
আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে কিভাবে লেগেছে এবং পুলিশ লাঠি চার্জের ফলে এক আন্দোলনকারী
মাথা ফাটিয়ে দিয়েছে, আমাদের ছেলেদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। পুলিশ
মারছে, সাধু বাবা, সামান্য সাধু বাবা
এসে করছে, বিনা ড্রেসে, কারো ইউনিফর্ম নেই, সব তৃণমূলের কর্মী।
আমি প্রত্যেকটি বিজেপি কর্মীদের বলবো, মার খেয়েছেন তো পুলিশগুলোকে দেখে রাখুন। এখন ড্রেস পরে ডান্ডা নিয়ে পেটাচ্ছে তো, বাড়ি থেকে বেরিয়ে বাজারে তো যাবে, ওর বাড়িগুলো চিনে রাখুন, এইভাবে ওকে পেটাতে হবে। রেডি হন, আপনাদেরও মারতে হবে, মারের বদলা মার নিতেই হবে।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ লেখা প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা হাতে পথে নামে আন্দোলনকারীরা। মিছিলে পা মেলান সাধু সন্ত থেকে কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল ও টুম্পা কয়াল। অরাজনৈতিক আন্দোলনে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব। পুলিশি বাধার মুখে পড়ে রাস্তাতেই বসে পড়েন তারা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে হুঁশিয়ারি বিজেপি নেতা সজল ঘোষের।
দোষীদের দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক একটা সাজা হোক।
যারা আজকের এই সাধারণ মানুষের ওপরে অত্যাচার করছে তারাও কিন্তু মেয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইটুকানি ভাবতে পারছি না তারা কিভাবে সাপোর্ট করছে।
পুলিশ কার্যত যেভাবে আটকে দিচ্ছে জোর করে।
মমতার বিদায় আসন্ন।
কি চাইছেন, কি বলতে চাইছেন? আমরা প্রতিবাদ করব না।
যে অফিসাররা আজকে ডিউটিতে ছিল তাদের একদিন না একদিন আদালতে দাঁড়িয়ে রোজ দিল্লির দরজায় হাজিরা দিয়ে স্বরাষ্ট্র দপ্তরে এর উত্তর দিতেই হবে।
পাল্টা পুলিশকে লক্ষ্য করে দেখানো হয় জুতো, ইট ছোড়ার অভিযোগ আন্দোলনকারীদের বিরুদ্ধে। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায় পার্ক স্ট্রিট চত্বরে। ক্যামেরায় নিখিল দাস ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা হাজরা ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.